উপরাষ্ট্রপতি পদে নির্বাচনের প্রক্রিয়া শুরু এবার কমিশনের। জগদীপ ধনখড়ের ইস্তফার পরই কিন্তু নির্বাচনী প্রক্রিয়া শুরু করেছে কমিশন। প্রস্তুতি পর্ব শেষ হলেই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবে কমিশন। প্রস্তুতি প্রক্রিয়া যা চলছে সেটাই শেষ হয়ে গেলে কিন্তু দিনক্ষণ ঘোষণা করা হবে নির্বাচন কমিশনের তরফ থেকে। আমরা জানি যে উপরাষ্ট্রপতি পদ থেকে কিন্তু জগদীপ ধনখড় তিনি ইস্তফা দিয়েছেন এবং সেই ইস্তফার পরই কে হতে চলেছে পরবর্তী উপরাষ্ট্রপতি সেই নিয়েই কিন্তু এবার নির্বাচন প্রক্রিয়া শুরু করা হয়েছে কমিশনের তরফে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তিনি ইস্তফা দিয়েছেন এবং তারপরই কিন্তু নির্বাচনী প্রক্রিয়া আবার শুরু করা হলো নির্বাচন কমিশনের তরফে। কে হতে চলেছেন পরবর্তী উপরাষ্ট্রপতি সেদিকেই কিন্তু নজর রয়েছে রাজনৈতিক মহলে। ইতিমধ্যেই প্রস্তুতি পর্ব শেষ হয়ে শেষ হলেই কিন্তু নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হবে নির্বাচন কমিশনের তরফে। উপরাষ্ট্রপতির পদে নির্বাচনের প্রক্রিয়া শুরু করা হয়েছে কমিশনের তরফে। আমরা দেখেছি যে কিছুদিন আগেই, দুদিন আগেই কিন্তু উপরাষ্ট্রপতি পদ থেকে হঠাৎ হঠাৎই কিন্তু রাত্রেবেলা ইস্তফার ঘোষণা করেন জগদীপ ধনখড় শারীরিক অসুস্থতার কারণ দর্শিয়ে। তবে এবার কে হতে চলেছে পরবর্তী উপরাষ্ট্রপতি, কারণ এই পদ তো দীর্ঘদিন ফাঁকা রাখা যায় না, তাই জন্যই কিন্তু এবার নির্বাচন কমিশন তড়িঘড়ি ময়দানে নেমে পড়েছে। এবার উপরাষ্ট্রপতি পদে নির্বাচনের প্রক্রিয়া শুরু কমিশনের। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যদা,
দেখো, আজকে নির্বাচন কমিশনের তরফে, জাতীয় নির্বাচন কমিশনের তরফে জগদীপ ধনখড়ের পদত্যাগের পর এই যে উপরাষ্ট্রপতির যে নির্বাচন প্রক্রিয়া সেটা শুরু করার ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। এবং তুমি জানো যে জগদীপ ধনখড় গত একুশে জুলাই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন এবং সেখানে তার স্বাস্থ্যগত সমস্যা ছিল তেমনটা কিন্তু উল্লেখ করা হয়েছে। সেক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশন যে বিবৃতি দাখিল করেছে বা জারি করেছে তাতে জানানো হয়েছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাইশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে একটি গেজেট বিজ্ঞপ্তি মাধ্যমে দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের যে পদত্যাগ সেটা গেজেট আকারে প্রকাশ, ইতিমধ্যেই সেটা গেজেট আকারে প্রকাশ করেছে। এবং সেই বিবৃতিতে বলা হয়েছে যে সংবিধানের যে তিনশো চব্বিশ অনুচ্ছেদ অনুসারে সেখানে কিন্তু নির্বাচন কমিশন দেশের উপরাষ্ট্রপতি পদে নির্বাচনের আয়োজন যেটা সেটা কিন্তু তার প্রস্তুতি শুরু করে দিয়েছে। এবং সেই অনুযায়ী যদি দেখা যায় তাহলে দেশের উপরাষ্ট্রপতি পদে নির্বাচন সেটা কিন্তু পরিচালিত হয় রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচন যে আইন রয়েছে উনিশশো বাহান্ন, সেই আইনের অধীনেই কিন্তু রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচন বিধিমালা উনিশশো চুয়াত্তর অনুযায়ী এটা করা হয়। এবং সেই অনুযায়ী সেই প্রক্রিয়া শুরু করেছে নির্বাচন কমিশন। দু হাজার পঁচিশ সালের উপরাষ্ট্রপতি নির্বাচনের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি শুরু করা হয়েছে এবং যেটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই প্রস্তুতির যে কার্যাবলী সেটা সম্পূর্ণ হওয়ার পরই দেশের উপরাষ্ট্রপতি পদে নির্বাচনের যে সময়সূচি সেটা যত দ্রুততা সম্ভব সম্ভব দ্রুত সেটা ঘোষণা করা হবে। এবং নির্বাচন কমিশন সেই সঙ্গে আরো জানিয়েছে যে ইতিমধ্যেই যে মূল প্রস্তুতির কাজগুলো শুরু হয়েছে তার মধ্যে যে নির্বাচনী কলেজ প্রস্তুত করা, যেটা রাজ্যসভা এবং লোকসভার যারা নির্বাচিত এবং মনোনীত সদস্য রয়েছে তাদের নিয়ে গঠিত গঠন করা হবে এবং সেই সঙ্গে এই নির্বাচনের সঙ্গে যুক্ত যে সমস্ত অফিসার থাকবেন তাদেরকেও কিন্তু চূড়ান্ত করতে চাইছে নির্বাচন কমিশন। যদি দেখা যায় তাহলে এর আগে যেসব উপরাষ্ট্রপতি নির্বাচনের যে প্রেক্ষাপট ছিল সেইগুলোকেও কিন্তু মাথায় রাখা হচ্ছে। ফলে সব মিলিয়ে যতদিন না পর্যন্ত এই নির্বাচন হচ্ছে ততদিন পর্যন্ত রাজ্যসভায় উপসভাপতি, উপরাষ্ট্রপতির সংসদীয় যে দায়িত্ব সেই দায়িত্ব তিনি পালন করবেন রাজ্যসভার যিনি উপসভাপতি রয়েছে এবং যার মধ্যে রাজ্যসভার কার্যক্রমে সভাপতিত্ব যিনি করেন তিনিও সেটা করবেন। ফলে তার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সংক্রান্ত যে ঘোষণা সেটা কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে ইতিমধ্যেই জারি করা হয়েছে।
অনেক ধন্যবাদ সত্যতা। ফোন লাইনের সঙ্গে ছিলেন সত্যসুন্দর ভট্টাচার্য।